আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আজকে আমরা উপস্থিত হয়েছি দু হাজার কুড়ি সালে শ্যাম ফিলিং স্টেশন, গুড়গুড়িপাল, মেদিনীপুর। ওখানে যে Indian oil এর পাম্প ছিল সেখানে ওনার হচ্ছে অমলেন্দু চক্রবর্তী মহাশয়। ওনার বাড়ির ওনার যে তেল পাম্প, সেই তেল পাম্পে আমরা একটি সাড়ে সাত কিলোর মেশিন দিয়ে দেড়শো ইঞ্চের আটটা টল টিউবলার সোলার ব্যাটারি দিয়ে আর তিনশো পঁয়ত্রিশ ওয়াটের কুড়িখানা প্যানেল দিয়ে ওনার এখানে সোলার ইনস্টল করে দিয়ে গেছিলাম। আজকে আমরা উপস্থিত হয়েছি চার বছর পরে যে ওনার পাম্প কেমন চলছে বা আমরা যে সোলার সিস্টেম লাগিয়ে দিয়ে গেছিলাম তার কেমন রিভিউ এবং উনি কতটা সাশ্রয় করেছেন সেটা আপনাদের সামনে অমলেন্দুবাবুর মুখ দিয়ে শোনানোর জন্যই আমাদের আজকে এই প্রয়াস এবং আশা, যাতে যারা ভাবেন যে সোলার ঠিকঠাক চলে না, সোলার কি করবে, কাজ করে কি করে না, সেভিংস হবে কি হবে না, এসব বিভিন্ন রকম ভাবতে থাকেন, তো সেই প্রশ্নের যাতে উত্তর একদিনে ভালোভাবে পেতে পারেন সেই জন্য আমি চার প্রত্যেক জায়গায় সোলার লাগানোর পরে চার পাঁচ বছর ওয়েট করেছি। ওয়েট করে প্রত্যেক কাস্টমারের কাছে কাছে গিয়ে আমাদের কাজের কোয়ালিটি, আমাদের কোম্পানির সার্ভিস এবং আমাদের ব্যবহার, এইগুলো সব রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির করার চেষ্টা করছি, যাতে আগামী দিনে আপনারাও অমলেন্দুবাবুর মতো আমাদের হাত শক্ত করতে পারেন এবং সোলারে লাগানোর জন্য একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পশ্চিম মেদিনীপুরের Titan Engineering Concern পশ্চিমবঙ্গের, যারা সব জায়গায় সঠিকভাবে সঠিক কাজ করে দিয়ে মানুষকে প্রকৃত সোলার সিস্টেম লাগিয়ে সাশ্রয়, আপনাকে বিদ্যুৎ বিল সাশ্রয় করার ব্যবস্থা করে দিচ্ছেন, সেই সিস্টেম সেইভাবে আপনাদের হাত ধরে শক্ত করতে পারেন, এই জন্য রিভিউ নিতে আজকে হাজির হয়েছি। আজকে অমলেন্দুবাবুর মুখে আপনি শুনুন, এখানে কোনো বানানো কিছু নেই। চার বছর পরে এসেছি মানে, সামনে এসেছি মানে ওনার মুখ দিয়ে আমাদের কোম্পানির সম্বন্ধে, আমাদের সার্ভিস সম্বন্ধে শুনুন, জানুন, সেটাই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ পাওনা বা শ্রেষ্ঠ রিভিউ। তো নমস্কার অমলেন্দুবাবু, আপনি ক্যামেরার সামনে বলুন, আপনার যখন দু হাজার কুড়ি সালে সোলার নিয়ে তো আপনি যখন খোঁজ নিয়েছিলেন, তো সেটা নিয়ে একটু বলুন একটু, মানে কীভাবে চিন্তাভাবনা হলো আর লাগানোর পরে আজকে আপনার কি ফিলিংস এবং কাজ কেমন করছে আর আমরা সার্ভিস কেমন দিচ্ছি।
নমস্কার। অ্যাকচুয়ালি এটা লাগানোর আগে আমি আরও দু তিন জায়গায় এ করেছিলাম, তো তারপরে আপনার কথা আমি অনেকের কাছে শুনেছিলাম। হ্যাঁ, সেই অনুযায়ী যখন আপনি যখন এখানে এসব লাগালেন, দেখলাম যে চার বছর মোটামুটি সব ঠিকঠাকই চলছে। সকাল থেকে সন্ধে অবধি আমার এই ইলেকট্রিক প্যানেলের মাধ্যমেই সব চলে, হুম, solar panel এর মাধ্যমেই চলে।
সোলার
হ্যাঁ, সন্ধ্যের পরে হয়তো একটু আধটু আসলে আমাদের এখানে তিনটে মেশিন আছে, ওই Indian oil এর মেশিন, ওগুলো একটু হাই ভোল্টেজে চলে, কিন্তু ব্যাটারি যে ব্যাকআপ, সেই ব্যাকআপে মোটামুটি সন্ধ্যা ছটা সাতটা আটটা অবধি চলে, তারপরেরটা ইলেকট্রিকে চলে। তো মোটামুটি রাজীবদার একটা জিনিস আমার সবথেকে ভালো লাগে, যখনই ডাকি সাথে সাথে আমি রাজীবদাকে পাই। এবং এই কদিন আগেও একটা সমস্যা হয়েছিল, উনি সাথে সাথে ব্যাটারি সব রিপ্লেস করে যা হোক মোটামুটি আবার দু তিন বছরের জন্য যাতে ঠিকঠাক চলে সব কিছু রেডি করে দিয়েছেন। তাই আমি বলবো যে লাগানোর আগে আপনারা দু চার জায়গায় দেখুন, দেখার পরে যদি মনে হয় রাজীবদার কাছে নেবেন তাহলে রাজীবদার কাছে নিতে পারেন।
আপনি সার্ভিসটা পাবেন, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এবং আপনার যে সিস্টেম আছে দেখলাম, মোটামুটি ওনার এই চার বছরে ওনার মোটামুটি চল্লিশ হাজার ইউনিট জেনারেট হয়েছে। তো ওনার মোটামুটি চল্লিশ হাজার ইউনিট যেটা দিনের বেলা, এটা এবার সন্ধ্যাবেলা যে দু তিন ঘন্টা যে ব্যাটারি দিকে ব্যাকআপ পেয়েছেন, তার জেনারেটারের তেল খরচা যে সাশ্রয় হয়েছে, বা যেটা লোডশেডিং হলে যেটা পাম্প যেটা বন্ধ হয়ে যেত, সেখানে জেনারেটার চালাতো, জেনারেটার তেল খরচা দিনের বেলা জেনারেটার তেল খরচা বেঁচেছে এবং রাত্রেবেলাও দু তিন ঘন্টা জেনারেটার তেল খরচা বেঁচেছে, তাহলে সেটাও সাশ্রয়। এবং প্লাস যে ব্যাটারিতে চলার জন্য যে ইউনিট খরচা ওটাও বেঁচেছে, তো ওটাকে আমরা যোগ করি, ওটা যদি আরও দশ হাজার যদি তাহলে মোটামুটি ওনার চার বছরে পঞ্চাশ হাজার ইউনিট উনি সাশ্রয়। তাহলে আলটিমেট তার দশ টাকা ইউনিট যদি আমি ধরি গড়, তাহলে মোটামুটি পাঁচ লক্ষ টাকা ওনার সাশ্রয় আছে। তাহলে মোটামুটি এখন চার বছরের মধ্যে ওনার যে পয়সাটা মোটামুটি উঠে গেছে।
হুম, পয়সাটা উঠে গেছে দিয়ে।
এবারে যে বাকি যে কুড়ি বছর যে এবারে টার্মে যে এবারে পঁচিশ বছর ওয়ারেন্টির, এবারে কিন্তু ওনার ফ্রি অফ সার্ভিসের মধ্যে এসে যাচ্ছে।
হুম
তো এই এই জন্যই বলা যে হ্যাঁ
হ্যাঁ, না আচ্ছা রাজীবদা, আমি বলছি এখন যদি আমি এটাকে অফ গ্রিড ছেড়ে যাই অন গ্রিড করি, সেটা কি করা সম্ভব?
হ্যাঁ করা যেতে পারে, একদম করা যেতে পারে। আপনারা যারা যারা এরকম অফগ্রিড সিস্টেম লাগিয়েছেন, ভাবছেন যে আমি এখন গভর্নমেন্টের যে তখন তো নেট মিটার ছিল না, এখন যদি ভাবেন যে নেট মিটার লাগিয়ে আপনি অনগ্রিড করতে চাইছেন, তো আমাদের এখানে প্রপার সব কোম্পানির জিনিসই দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা জিনিস বিআইএস সার্টিফাইড। তো আমাকে যে যেমনভাবে বলবেন তেমনভাবে কাজ করবো। এখন এই প্যানেলের আমি বিআইএস সার্টিফিকেটও দিতে পারবো, লুমিনাস কোম্পানির একদম ব্র্যান্ডের মেটেরিয়াল আছে, ব্র্যান্ডের ব্যাটারি আছে, সব কিছু ওকে আছে। তো উনি যদি বলেন যে অনগ্রিড করতে চাইবেন, তো অনগ্রিড সিস্টেম আমি কনভার্ট করে দিতে পারবো। সেখানে খালি ওনার ইনভার্টারটা হচ্ছে ওটা অফ, এই যেটা হাইব্রিড ইনভার্টার আছে অফ গ্রিড, তো এটাকে বন্ধ করে দিতে হবে। এখানে ডাইরেক্ট তখন অনগ্রিড ইনভার্টার দিয়ে তখন এটাকে চালু করে দিতে হবে এবং ইলেকট্রিক অফিসে আবেদন করে নেট মিটার লাগিয়ে দিয়ে প্রসেস করে দেবো। তো সব কিছুই সম্ভব, সেটা এই জন্যই সম্ভব এবং এত গলার জোরে বলতে পারছি, সামনে কথা দিতে পারছি, সঠিক মেটেরিয়াল দিয়েছিলাম এবং টেস্টেড সার্টিফাইড মেটেরিয়াল দিয়েছিলাম বলেই আজকে এটা বলা সম্ভব হচ্ছে এবং সামনে এসেছি। নাহলে এগুলো যদি টেস্টেড সার্টিফাইড মেটেরিয়াল না দিতাম, আজকে অমলেন্দবাবু যে সামনাসামনি ভিডিওতে কোশ্চেন করলাম আমাকে যে আমি অনগ্রিড করতে চাই, আমাকে কিন্তু তখন কিছু একটা বোঝাতো, তখন এখান থেকে আমাকে কাট করতে হতো ভিডিওটাকে, কিন্তু আমার ভিডিও কাট করতে হচ্ছে না।
না না না। হুম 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 হুম।
যদি অমলেন্দবাবু চায় আবার ভিডিও আসবে, আমি অনগ্রিড লাগিয়ে নেট মিটার লাগিয়ে আমি এখানে দেখিয়ে দেবো।
না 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 না, আর রাজীবদা আমার বাড়িতে একটু গিয়ে এটা ইয়ে করে করে দেবেন।
এবং ওনার বাড়িতেও উনি লাগাবেন, এটা স্যাটিসফাই দেখতে পেয়েছেন, এবং ওনার বাড়িতেও পাঁচ কিলো সিস্টেম অনগ্রিড বসছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো সোলার যদি লাগাতে হয় পশ্চিমবঙ্গের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Titan Engineering Concern আপনার সাথে যোগাযোগ করুন। আর আমরা তখন আজকে চার বছর আগে যখন মানুষ কীভাবে সোলার বসাতো সেটা ভাবতো, তখনই কিন্তু আমি জিআই স্ট্রাকচার দিয়ে এখন পর্যন্ত দেখুন জং ধরেনি একটাও, প্রপার জিআই স্ট্রাকচার দেওয়া আছে তখন, আজকের দিনেও যা, চার বছর আগেও তা। তো আমরা কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য কিন্তু ব্যবস্থাটা করি যে এটা যখন নেট মিটারে বসাতে হবে তখন ইলেকট্রিক অফিস থেকে সার্ভেতে আসবে, তো চার বছর আগে লাগানো, কিন্তু আজকেও যদি সার্ভে হয় আমার কোনো অসুবিধা নেই, জিনিস কিন্তু প্রপার আছে। বলে ঝড়ে উড়ে যাবে, ভেঙে যেতে পারে, ছাদে ভিজবে, এতে কী হবে?
না না, আমফান আমার এখানে সব উড়িয়ে দিয়েছিল, এটা
তাহলে দেখুন, এই তো, আর নিজের মুখে শুনুন, তাহলে যশ আমফান কত ঝড় এই মেদিনীপুরে ফাঁকা মাঠ দিয়ে গেছে। হ্যাঁ, এই পা- পা- এই- এই পা- এই যে পেট্রোল পাম্পটা কিন্তু ফাঁকা মাঠের মাঝখানে, কিন্তু এত ঝড় গেছে, ঝঞ্ঝাট গেছে, ওনার টিনের সেট উড়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, কিন্তু আমার প্যানেল কিন্তু অ্যাজ it is বসে আছে।
পাম্পের।
তো এইগুলো কোনো ধাপ্পাবাজি ব্যাপার না, সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমি মার্কেটে এসেছি মানুষের বাড়িতে সৌরবিদ্যুৎকে ভালোবেসে। আমি এখান থেকে প্রফিটের চেয়ে বেশি চেষ্টা করছি যাতে মানুষ সোলার ইউজ করে আগামী দিনে যে প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী, গো গ্রিন গো সোলার, একটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যেতে পারে। এই হচ্ছে আমার মোটো। তো নমস্কার, এই বলে আমার বক্তব্য শেষ করছি। রিভিউ ভিডিও আপনাদের সামনে আনলাম, এটা আপনারা দেখে নিচে কমেন্ট করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমার mobile number nine four seven five one nine five double zero one, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া গুগলে গিয়ে Titan engineering concern search করুন, অথবা ফেসবুকে গিয়ে Titan engineering concern page search করুন, বা দিয়ে সাবস্ক্রাইব ফলো করুন। ইউটিউবে Titan Engineering Concern লিখে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সোলার নিয়ে জানুন, সোলার বুঝুন, সোলার লাগান এবং পাশাপাশি যারা জানতে চায় তাদেরকেও আমার ভিডিওগুলো শেয়ার করুন এবং সোলার নিয়ে মোটিভেট করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ।